আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব বাঁশের মধ্যে কিভাবে প্রবাল লেগে যায়। একটা বাঁশ বা কোনো একটা জিনিস যদি দীর্ঘদিন লবণাক্ত পানির পাশে থাকে বা সমুদ্রের মধ্যে থাকে, তাহলে এটা কিন্তু প্রবাল দিয়ে ভরে যায়। চলেন দেখে আসি। এই যে বাঁশগুলা দেখা যাচ্ছে, দেখেন বাঁশের মধ্যে একদম মৌমাছির মতো এগুলা লেগে আছে। এগুলা কিন্তু প্রবাল এক ধরনের। এগুলা যত দিন যাবে তত বেশি বাড়তে থাকবে। এগুলো এক একটার অবস্থা এমন হয়েছে, এগুলা যে বাঁশ এটা বোঝার কোনো অপশনই নাই। পাইপগুলাতেও এগুলা লেগে গেছে। দেখেন, তার মানে যে কোনো জিনিস এখানে রাখলেই সেটার উপর আস্তে আস্তে এগুলো প্রলেপ হয়ে যাবে। বাঁশ এটা তো চিনাই যাচ্ছে না যে এটা যে বাঁশ, মনে হচ্ছে যে মৌমাছির চাক করে রাখছে, এটা মৌমাছির চাক। বাঁশ এটার একদম ভিতরের দিকে সহ হয়ে গেছে। পাইপের এই জায়গাটাতে দেখেন একদম চেনাই যাচ্ছে না যে একটা পাইপ। কিছুদিন পরে দেখা যাবে যে পুরো পাইপটাই এগুলো প্রলাপ হয়ে যাবে এবং এটা বোঝাই যাবে না যে এটা পাইপ ছিল, শুধু প্রবাল আর প্রবালের মতো লাগতেছে। এখানে পাশেই যে পানিগুলো আছে এখানেই কিন্তু আপনারা জীবিত শামুকগুলা দেখতে পাবেন। আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে জীবিত অনেকগুলা ঝিনুক যেগুলো আমরা দেখি, এগুলা কোথায় দেখতে পাবেন। দেখেন প্রত্যেকটাই জীবিত এবং প্রত্যেকটা এখানে মুভ করতেছে। এখানে অনেক জুম করার কারণে এগুলো অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু এগুলো অনেক বড় বড়। দেখেন প্রত্যেকটাই কিন্তু মুভ করতেছে এবং এখানে প্রায় হাজার রকমের আছে।
এখান থেকে যত বেশি পাড়ের দিকে গিয়েছে তত বেশি হচ্ছে কমে গেছে প্রবালগুলা, মানে হচ্ছে কম লেগেছে বাঁশে। আর এইদিকে যত বেশি সমুদ্রের দিকে গিয়েছে, তার মানে যত বেশি দিন থেকেছে পানির নিচে সেটাতে তত বেশি প্রলেপ লেগেছে, প্রবাল লেগেছে। এই বাঁশগুলা এবং পাইপগুলা কিসের, এটা নিয়ে হচ্ছে পরবর্তীতে আর একটা ভিডিও থাকতেছে, আশা করি সেটা দেখবেন এবং এটা ক্লিয়ার হবেন যে আসলে এই পাইপগুলা দিয়ে পানি নেওয়া হয় না কি করা হয়। Thank you ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।